Hello বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর আজকে কিন্তু চলে এসেছি আমি বারুইপুর যে নতুন শ্রীলেদার্স হয়েছে তো সেখানে চলে এলাম। আর পুজোর যে কালেকশানগুলো কিন্তু জাস্ট দেখার মতন। তো দেখো এখানে এই যে শুগুলো দেখছি কিন্তু খুবই সুন্দর সুন্দর। তারপর আছে কিটো, মানে এক একটা সেকশান পর পর আমি দেখিয়ে যাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো খুব সুন্দর সুন্দর কালেকশান, পুজোর জন্য কিন্তু প্রচুর কালেকশান এসছে, একদম নতুন নতুন, মানে নতুনত্ব নতুন সবই, কি বলবো, সবই সুন্দর। তো যার যেটা ভালো লাগে। তো আমি কিটোর পরে এখানে চলে গেলাম। কিছু ফ্ল্যাট আছে, যেটা হচ্ছে বেল্ট দেওয়া। তো এইরকম জুতোগুলো কিন্তু আমি বেশি ভালোবাসি, এইরকম জুতো আমি অনেক পরেছি। তো দেখো মেয়ে এখানে দেখছে একটা একটা করে, আর তোমাদেরকেও আমি পুরো ডিটেলসে দেখাচ্ছি। দেখো কত সুন্দর জুতোগুলো। আর এই জুতোগুলো বিভিন্ন প্রাইসের মধ্যে আছে। এগুলো কিন্তু আছে তোমার সাড়ে তিনশো চারশো থেকে স্টার্ট। তো খুব সুন্দর। আর শ্রীলেদার্সের জুতো কিন্তু আমার এমনিতেই আমার খুব পছন্দ, মানে কি বলবো, আমি সব সময়ের জন্য শ্রীলেদার্সের জুতো। তো আমাদের বারুইপুর যখন এই দোকানটা হয়নি, তো আমি কিন্তু তখন আমি যেতাম কিন্তু এসপ্ল্যানেডে, সেখান থেকেই আমি কিন্তু নিয়ে আসতাম। ওখানে যে বড় শ্রীলেদার্সের যে শোরুম আছে, তো সেখান থেকে আমি একসঙ্গে কিন্তু দু তিন জোড়া করে জুতো নিয়ে আসতাম। কারণ শ্রীলেদার্সের প্রাইসের সঙ্গে জুতোর কোয়ালিটি, তারপর তোমার নানান রকম ডিজাইন আমার বেশ ভালো লাগে, বেশ ভালো লাগে। তো দেখো এই যে জুতোটা দেখছিলাম খুবই সুন্দর। আর আমি কিন্তু বেশি হিলস পরি না, তো যার জন্য একটু ফ্ল্যাটের মধ্যে। আর হিলস ভালো লাগে কিন্তু কি বলবো, এত লম্বা না, আমার পরলে যেন আরও বিশাল হয়ে যায়, তো যার জন্য ভালো লাগে না। তো জুতো ভালো লাগে কিন্তু দেখো এখানে এই জুতোগুলো দেখো একদম অল্প একটু হিলসের মধ্যে বেল্ট দেওয়া, মানে পরপর পরপর জুতোগুলো আমি তোমাদেরকে দেখিয়ে যাচ্ছি, জুতোগুলো তোমরা দেখতে থাকো, কিন্তু দারুণ দারুণ জুতোগুলো। আর পুজোর জন্য কিন্তু প্রচুর একদম দোকান ভর্তি একদম জুতোর কালেকশান। তোমরা দেখো আমি সব দেখিয়ে যাচ্ছি এক এক করে। তো এখানে পুজোর জন্য বলে কেন, এখানে কিন্তু সব রকমই জুতো সবাই পেয়ে যাবে, কারণ শ্রীলেদার্সের মানে তোমার স্টক প্রচুর। আমার তো খুব ভালো লাগে, যার জন্য আমি সবসময়ের জন্য দু তিন জোড়া করে কিনে নিই। তো এখনও পর্যন্ত আমি কিন্তু এখনও জুতো একটা একদম মানে নতুন কেনা এখনও বের করিনি, মানে বাক্সের মধ্যেই তোলা, কিনে তোলা রাখা আছে। তো এই যে জুতোগুলো দেখছো অনেকটা হিলসের মধ্যে, তো বেশ ভালো লাগছে এইগুলো। মেয়ে আবার একটা একটা পরেও দেখছে, তোমরা দেখো এইগুলো কত সুন্দর লাগছে। আর আমি কিন্তু এসছি আমি আর মেয়ে, তো মেয়ের জুতো আমি বলেছি যে যদি পছন্দ হয়ে যায় তো নিয়ে নাও, কারণ ওরও জুতো কেনা আছে। আমরা যখনই আসি বলি না যে আমরা প্রায় সময় আসি জুতো কিনে নিই, এত ভালো লাগে। আর দামটাও তো অনেকটাই কম না, শ্রীলেদার্সের জুতোর দাম কম, অথচ দেখতে সুন্দর আর বেশ ভালো টেকসই। আমার তো বেশ ভালো, আমি যে কটা জুতো কিনেছি যখনই কিনেছি আমার জুতোগুলো বেশ ভালো, মানে অনেক দিন করে হয়েছে। তো দেখো জুতো কিন্তু খুব সুন্দর সুন্দর জুতো। এখানে একটা কোলাপুরি যে জুতো আছে না, ওই জুতোটা, তো ওই জুতোটা দেখছিলাম যে মা জুতো কিনবে যার জন্য, এটা মেয়েকে পরতে বললাম। একটু সাইজে ছোটো যদিও, তা বড় সাইজ আছে, তো আট নম্বর করে লাস্ট, আর আমার আট নম্বরটাই লাগে, কি বলবো। তো এই যে জুতোটা দেখছিলাম বেশ ভালো লাগছিলো, নতুনত্ব একটু সালোয়ারের সঙ্গে বেশ সুন্দর লাগবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আমি কিন্তু জুতোগুলো খুব সুন্দরভাবে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা দেখো। মানে পুজোর কালেকশান কিন্তু জাস্ট ওয়াও, আমার তো খুব ভালো লেগেছে। আমি আরও একদিন যাব, গিয়ে দেখে আমি জুতো নিয়েই আসবো। তো আজকে জাস্ট আমি দেখলাম, পছন্দ হয়েছে, তো মা যাবে যার জন্য আমি আজকে আর নিলাম না। তো দেখি এখন আবারও যাব, কারণ আমার যখন ইচ্ছে হয় তখনই আমি চলে যাই, গিয়ে আমি জুতো নিয়ে চলে আসি, আর একদম বাড়ির কাছে, কোনো ব্যাপার না। তো খুবই সুন্দর, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আমি কিন্তু সব জুতোগুলো সুন্দরভাবে দেখিয়েছি, তোমরা বেশ ভালো লাগবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
देखो करीब से मिले हैं नसीब से, आएगा पल ये फिर कहाँ।
मैं तो तेरे नाल ही रहना जी, हर गम संग तेरे सहना जी। जो जग से कहा ना जाए वो मुझको बस तुझसे कहना जी।
तू नज्म नज्म सा मेरे होठों पे ठहर जा, मैं ख्वाब ख्वाब सा तेरी आंखों में जागूं रे।
मोहब्बत लुटाऊंगा मैं छेड़ के मन का साज साज फिर गाऊंगा, फिर सबके दिल को आज।
I feel love when I look into your eyes. I believe if you move out from my side.
इन लम्हों का मुझे कब से इंतजार था, इन खुशियों के लिए कब से बेकरार
हीरनी मेरी है, हीरनी मेरी है, तुझको ही मैं चाहूं।
दोनों ने रोना, दोनों ने हंसना, सब नूं वे दसना।
आज अचानक तुमसे मिले हम, ये तो नहीं है बेवजह।
मैनू जोगी होना, मैनू जोगी होना, मैनू जोगी होना।
ओ मेरे दिल के लिफाफे में तेरा खत है जानिया।
कसम से, कसम से।
सोना सोना इतना भी कैसे तू सोना।
बेमाही मेरा किथे नहीं ओ दिल लगना।
इत्र इत्र सा मेरे
कन्ना दे विच पिपल पत्तियां बाही चूड़ा खनके।
मैं फकीर तेरे कुर्बत का, तुझसे तू मांगू रे।
तू श्रृंगार मेरा, तू है माई गहना वे।
दुआ मंगदा मैं तेरे लिए दुआ मंगदा, मैं जिथे जिथे जावां हीरिए संग तेरा परछावां मंगदा। जो जग से कहा ना जाए बस तुझसे कहना जी।
कोशिशां मैं करिए, कोशिशां मैं करिए, तुझको भूल न पाऊं।
दूर तक जाऊंगा, इस मंजर को इस पल को भूल ना पाऊंगा, मैं भूल इसे ना पाऊंगा। चाहने लगे। देखो करीब से मिले हैं नसीब से, आएगा पल ये फिर कहाँ। मैं तो तेरे नाल ही रहना जी, हर गम संग तेरे सहना जी। जो जग से कहा ना जाए वो मुझको बस तुझसे कहना जी।
तू नज़्म नज़्म सा मेरे होठों पे ठहर जा, मैं ख्वाब ख्वाब सा तेरी आंखों में जागूं रे।
मोहब्बत लुटाऊंगा मैं छेड़ के मन का साज साज फिर गाऊंगा, फिर सबके दिल को आज।
I feel love when I look into your eyes. I believe if you move out from my side.
इन लम्हों का मुझे कब से इंतजार था, इन खुशियों के लिए कब से बेकरार था।
हीरनी मेरी है, हीरनी मेरी है, तुझको ही मैं चाहूं।
दोनों ने रोना, दोनों ने हंसना, सब नूं है दसना।
आज अचानक तुमसे मिले हम, ये तो नहीं है बेवजह।
मैनू जोगी होना, मैनू जोगी होना, मैनू जोगी होना।
ओ मेरे दिल के लिफाफे में तेरा खत है जानिया।
कसम से, कसम से।
सोना सोना इतना भी कैसे तू सोना।
बेमाई मेरा कितने नहीं ओ दिल लगना।
तू इत्र इत्र सा मेरे
कन्ना दे विच पिपल पत्तियां बाही चूड़ा खनके।
मैं फकीर तेरे कुर्बत का तुझसे तू मांगू रे।
तू श्रृंगार मेरा, तू है माई गहना वे।
दुआ मंगदा मैं तेरे लिए दुआ मंगदा, मैं जिथे जिथे जावां हीरिए संग तेरा परछावां मंगदा। जो जग से कहा ना जाए बस तुझसे कहना जी।
कोशिशां मैं करिए, कोशिशां मैं करिए, तुझको भूल न पाऊं।
दूर तक जाऊंगा, इस मंजर को इस पल को भूल ना पाऊंगा, मैं भूल इसे ना पाऊंगा।
चाहने लगे
देखो करीब से मिले हैं नसीब से, आएगा पल ये फिर कहाँ।
मैं तो तेरे नाल ही रहना जी, हर गम संग तेरे सहना जी, जो जग से कहा ना जाए वो मुझको बस तुझसे कहना जी। तू नज़्म नज़्म सा मेरे होठों पे ठहर जा, मैं ख्वाब ख्वाब सा तेरी आंखों में जागूं रे।
मोहब्बत लुटाऊंगा मैं छेड़ के मन का साज साज फिर गाऊंगा, फिर सबके दिल को आज।
I feel love when I look into your eyes. I believe if you move out from my side.
इन लम्हों का मुझे कब से इंतजार था, इन खुशियों के लिए कब से बेकरार था।
हीरनी मेरी है, हीरनी मेरी है, तुझको ही मैं चाहूं।
दोनों ने रोना, दोनों ने हंसना, सब नूं है दसना।
आज अचानक तुमसे मिले हम, ये तो नहीं है बेवजह।
मैनू जोगी होना, मैनू जोगी होना, मैनू जोगी होना।
ओ मेरे दिल के लिफाफे में तेरा खत है जानिया।
कसम से, कसम से।
सोना सोना इतना भी कैसे तू सोना।
बेमाही मेरा किथे नहीं ओ दिल लगना।
तू इत्र इत्र सा मेरे
कन्ना दे विच पिपल पत्तियां बाही चूड़ा खनके।
मैं फकीर तेरे कुर्बत का तुझसे तू मांगू रे।
तू श्रृंगार मेरा तू है माई गहना वे।
दुआ मंगदा मैं तेरे लिए दुआ मंगदा, मैं जिथे जिथे जावां हीरिए संग तेरा परछावां मंगदा। जो जग से कहा ना जाए बस तुझसे कहना जी।
कोशिशां मैं करिए, कोशिशां मैं करिए, तुझको भूल न पाऊं।
दूर तक जाऊंगा इस मंजर को इस पल को भूल ना पाऊंगा, मैं भूल इसे ना पाऊंगा।
তো তোমরা বলো জুতোগুলো কেমন লাগলো। আমি কিন্তু একদম, আর আমি এই জুতোটা নিয়ে রেখে দিয়েছি কিনে, এখনও পর্যন্ত পরিনি, এখনও পর্যন্ত বেরই করিনি। তো নতুন কেনা তোলা আছে। আর কেমন লাগলো বলো ভিডিওটা? আমি কিন্তু সমস্ত জুতো বেশ ভালোভাবে তোমাদেরকে দেখিয়েছি। পুজোর কালেকশানগুলো কিন্তু দারুণ। তো শুধুমাত্র কিন্তু শ্রীলেদার্সে আমার কিন্তু জুতোগুলো বেশি ভালো লাগে, তো তার জন্য বারে বারে আমি চলে আসি শ্রীলেদার্সে। তো চলো আজকের ভিডিওটা এতটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা কিন্তু ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, কিন্তু এর মধ্যে অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস তোমরা মিস করে যেতে পারো যদি না দেখো। তো চলো আমাদের তো দেখা এখানে কমপ্লিট। এবার আমরা দুজনে নেমে যাচ্ছি, আমি আর মেয়ে। ওপর দিয়ে জুতোর কালেকশান থেকে আমরা চলে আসছি এখানে ব্যাগ। তো ব্যাগগুলো না যা এসছে কি বলবো, এবার দাঁড়িয়ে থাকতে গেলে আমার অনেকটা লেট হয়ে যাবে, যার জন্য আর দাঁড়ালাম না। তো ব্যাগগুলো কিন্তু নতুন এসছে, দারুণ দারুণ কালেকশান। এটা আবার অন্য কোনো দিন আসবো, এসে দেখবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বেরিয়ে যাচ্ছি। আজকে এত পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে সবাই একটা করে লাইক করে দিও, আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো টাটা।